ওরা তো শুধু দুনিয়ায় নাই, কিয়ামতের দিন সেই হাফিজা হাফিজ আলহামদুলিল্লাহ সালমান ফার্সি তশরিফ আনিলাইছেন। আলহামদুলিল্লাহ হোকা আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, হযরত মাওলানা সালমান ফার্সি সাহেব। আলহামদুলিল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আমি কইছি নানি বা তাইন ফার্সি আর আমরা বাংলা, ও বাংলা কিছু মারতে মারতেও ফার্সি আইবা, আর আপনার আর কাঙ্ক্ষিত মেহমান আইবা, আপনার আর আশা ফুরি যাইব গিয়া। বিধায় মনে হয় ভাই চা নাস্তাত লইয়া যাইরা, চা খাওয়াইয়াও লইয়া আইবা ইনশা আল্লাহ। এর আগ পর্যন্ত আমরা ওলা গাওয়ালি ভাষায় বাংলা ভাষায় তুলা মাথি, আমরা সকল বাঙালি, ঠিক না বে ঠিক? ও যে বাংলা ভাষারে আন্দোলন করিয়া কত মানুষ শহীদ হইছেন বাঙালি বাংলা মাততাম করিয়া। এখন আমরা ফার্সি সাহেব আইবা ইনশাআল্লাহ, ফার্সিতে মাতিবা, আরবিতে মাতিবা, বাংলায় মাতিবা। আলহামদুলিল্লাহ। আমরা যেহেতু ভাষা আন্দোলন করে বাংলা ভাষাকে বাংলার লাল সবুজের পতাকার দেশে আমরা বাঙালি জাতীয় মানে পরিচয় পাইলাম, বিদায় আমরা জাতীয় ভাষায় কিছু গাওয়ালি ভাষায় সিলেটি ভাষায় কিছু মাতি আল্লাহ তৌফিক দিতা। ও যে আমার হাফিজ বইনাই গুণ বাতিজি গুণ আপনার আজকে তারা পুরস্কৃত হইছেন। আমরা প্রত্যেকের মেয়েগুলারে যদি ওলা হাফিজে কোরআন বানাইতাম পারতাম, আপনার আমার জীবন ধন্য হইত। শুধু দুনিয়ার জীবন নাই, কিয়ামতের দিন একজন হাফিজে কোরআনর বাফরে এবং মারে এবং হাফিজা মানে হাফিজে যেন মহিলা হাফিজ হইছ তার মা বাপরেও আমার আল্লাহ নূরের মুকুট কিয়ামতের দিন দান করবা। সুবহানাল্লাহ। যে এই সময় একজন হাফিজার বাপে নূরের মুকুট খান ফরিয়া কিয়ামতের মাঠ খাড়া হইবা, সমস্ত কিয়ামতের ময়দান আলোকিত হই যাইব গিয়া। হাসরবাসী চাইয়া হইবারে এত সুন্দর আলোকিত মুকুট খেয়ে পরিধান করল রে, হইবা অমুক জেলার অমুক থানার অমুক গ্রামের অমুক তান সন্তান হাফিজে কোরআন হইসলা, তান মেয়ে হাফিজে কোরআন হইসলা। আলহামদুলিল্লাহ। মহিলা হাফিজে কোরআন হাফিজিয়া মাদ্রাসা মানে বিয়ানীবাজারের মাঝে খুব কম। আলহামদুলিল্লাহ। হাজী জমির আলী সাহেব এবং তানোর বিশেষ করিয়া সন্তান যারা বিদেশ আছেন, ব্রাজিল আসলে এখন আমেরিকাত গেছেন গিয়া, আলহামদুলিল্লাহ এদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে বৈরাগীবাসীর বৈরাগী অঞ্চলবাসীর জন্য একটা নিয়ামত উনি তৈরি করছেন। এই নিয়ামতের কদরদানি আমরা করতাম। ও বাপ, আপনার মেয়ে যদি বারো চোদ্দ পনেরো বছর হাফিজা হয়ে যায় গিয়া, কোরআনে হাফিজা হয়ে যায় গিয়া, আলহামদুলিল্লাহ একজন আলিম একজন মুফতি সাহেব একদিন একজন মুহাদ্দিস সাহেব আপনার মেয়েরে বিয়ার প্রস্তাব দিবা। অনেক আলিম হলে হাফিজা মানে কন্যা ভাইনা, আলহামদুলিল্লাহ আপনার এই মেয়ের জন্য একজন মুফতি সাহেব ভাগ্য জুটিতে পারে, একজন মুহাদ্দিস সাহেব জুটিতে পারে, যারা মৃত্যুর আগ পর্যন্ত শ্বশুর শ্বশুরের লাগিয়া এবং আপনার এই মেয়েটা আপনার হুতি হুতি বইয়া বইয়া ফাঁক করি করিয়া আল্লাহর কোরআনের তিলাওয়াত করতে পারবে। সওয়াব খানাইন আল্লাহ আপনার নামায় আমল আল্লাহ দিবা, আর তান্ডেও তো সওয়াব দিবা। বিদায় আমার বাপ, আমরা হকলে খেয়াল করতাম রমজান মাস আমরার সামনে, আর ও রমজান মাসও আমার আল্লাহ ও কোরআন শরীফ কাণ্ডে নাজিল করছেন। আর ও কোরআনের মহিলা হাফিজিয়া মাদ্রাসা আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব হাজী জমির আলী সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, শুধু উনি তো এককভাবে পরিচালনা কররা, আমরা সর্বাত্মক সহযোগিতা করতাম এই কোরআনের গড়ের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারে আমারে এই কোরআনের গড়ের খেদমতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন কোরআনের সুপারিশে আমরা রে জান্নাতবাসী বানাইয়া দিবা। বিদায় আমরা শুধু কুরা বায়তুল কোরআন এই হাজী জমির আলী মহিলা হাফিজিয়া মাদ্রাসা নয়, যতটা মাদ্রাসা আছে সরকারি হোক আর কওমি হোক, আলহামদুলিল্লাহ কোরআনের তালিম দেওয়া হয়, কোরআনের শিক্ষা দেওয়া হয়। ও বৈরাগী বাজারবাসী, আপনারা কি শুকরিয়া আদায় করবেন? বৃহত্তর অঞ্চলে হিসাব করি দেখো বৈরাগী বাজার এলাকার কত বৈরাগী অঞ্চলে কতটা মাদ্রাসা প্রতিষ্ঠিত হর, হাফিজি মাদ্রাসা প্রতিষ্ঠিত হর, মহিলা মাদ্রাসা প্রতিষ্ঠিত হর, কওমি মাদ্রাসা প্রতিষ্ঠিত হর, সরকারি মাদ্রাসা তো আছে আছেই, মুজাহিরুল উলুম নামে আসিল, এখন ওইসন আপনার বৈরাগী বাজার সিনিয়র আলিম মাদ্রাসা, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমার বাপ আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনার জরিয়ায় আপনার প্রবাসী সন্তানদের উসিলায় এই মাদ্রাসাগুলা পরিচালনা হইতে আছে। আল্লাহ যেন এরার জীবনরে উজালা করে দেয়। বিশেষ করিয়া আমেরিকার জমিনও আমার আনলিগের যত বাইন গুণ আসন, আল্লাহ তুমি তোমার বন্ধ হলরে হেফাজতে রাখিয়া ওগুন তারে লিগেলের ব্যবস্থা খান করে দিলা রে আল্লাহ। আজকে আমেরিকার থাকার কারণে ফোন দিলেও কোরআনের মাহফিলের জন্য পঞ্চাশ হাজার, দশ হাজার, তফসির মাহফিলের জন্য পঞ্চাশ হাজার, দুই হাজার, পাঁচ হাজার গরিব গুরাবা হলরে সব সময় এরা দান করে। এরা যদি America, London, Canada, France, Italy, Spain এরা যদি না থাকতো তাইলে তো আমরা এইরকম শান শৌকতে তফসির মাহফিল করাইতাম পারতাম না, মাদ্রাসা পরিচালনা করতাম পারতাম না।
আজ হাজি জমির আলী সাহেবের আওলাদ যদি প্রবাসে না থাকতা, তাইলে তো তাই এই সিদ্ধান্ত মুরব্বিয়ানে কেরাম উলামা হজরতদের পরামর্শে মাদ্রাসা এককভাবে মহিলা মাদ্রাসা করার সিদ্ধান্ত নিতে পারত না। আজকে আল্লাহ তারারে প্রবাসে নিছে, এদের জন্য আমরা বেশি বেশি দোয়া করতাম, এরারে আল্লাহ বিপদ থাকিয়া, আফত থাকিয়া, গজব থাকিয়া, সব ধরনের ক্ষতিকর জিনিস থাকিয়া আল্লাহ এরারে হেফাজত রাখতা। বিশেষ করিয়া আমেরিকার যারা আসুন বর্তমানে বড় পেরেশানিত আসুন, আনলিগেল হলর লাগিয়া একটু অসুবিধা বর্তমান সরকারে করেন, আল্লাহ তার দিল রহম খান ফয়দা করে দেখা, আর আমরা ভাই বোন যেন লিগেল হইতে পারেন। বিশেষ করে হাজি জমির আলী সাহেবর যে যারা মানে নতুন আমেরিকার ঢুকছেন, এরপরেও আরো শান শৌকতে ওয়াজ হওয়ার কথা আছে, কিন্তু ও সরকার দিয়া একটু পেরেশানি ফেলাই দিছে, এরা এই লিগেল হইতে পারছেন না। আল্লাহ টান টান দে টান দে বৃহত্তর অঞ্চলের সকল আমেরিকান আনলিগেল বাইয়ান তোরে, লিবিয়ার আনলি ইয় কানাডার আনলিগেল হলরে, আর ইটালির আনলিগেল হলরে, ফ্রান্সের আনলিগেল হলরে, আল্লাহ যেন তারারে লিগেল করে দেয়, আর তারার মাধ্যমে যেন কোরআনের খেদমত হয়, আল্লাহ তৌফিক দেন, বড় করি আমিন হয়। আমার বাপ, ও যে রমজান মাস দামি হইছে কোরআনের কারণে। আঙ্গুরা মাহমুদপুর ও কোরআনের মাদ্রাসার উসিলায় আজকে তারা কত উন্নত, ঠিক না বেঠি? আঙ্গুরা মাহমুদপুর মাদ্রাসা ফয়লা অত উন্নত আসিল না। আমার হুজুর হইতে পারবা, আপনারা মুরব্বী হলে হইতে পারবা, যখন আঙ্গুরা এলাকাবাসী এই মাদ্রাসার প্রতি মায়া লাগাইল, দরদ লাগাইল, আলহামদুলিল্লাহ আল্লাহ তারারে ওলা মায়া করে নিল। বিদায় আপনারাও এই মাদ্রাসাগুলোর প্রতি নেক নজর রাখা, কারণ এগুলো হইল কোরআনের ফ্যাক্টরি। যেই কোরআনের ফ্যাক্টরিরে আপনার আমার খেদমত করার কথা হইয়া ও কোরআন খান আল্লাহ ও দুই তিন দিন বাদে, দুই রাত তিন রাত বাদে আপনার যে মাস আর ও মাসও আমার আল্লাহ ও কোরআন শরীফ খান নাজিল করছেন, আলহামদুলিল্লাহ। বিদায় সম্মানিত হাজিরিন, এই রমজান মাস দামি হইছে কোরআন নাজিলর কারণে, রমজান মাস সম্মানী হইছে কোরআন নাজিলর মাস হিসাবে। বিদায় আমরা হকলে এই রমজান মাস কোরআন শরীফর যারা লেখা কোরআন শরীফর পড়াশোনা জানি বাবা, আমরা যারা কম জানি বেশ জানি, অযথা সময় নষ্ট না করিয়া, গল্প গুজার না করিয়া, আমার রোজা অবস্থায় আমি যদি দোকানও বইয়া গফ শুরু করি, কোন হইতা কি হই গফে দৌড় দিব আপনার, কত খাতর বিরুদ্ধে আপনি ও খতর গিবত গাওয়া শুরু হয়ে যাইব গিয়া রোজা মুখ লইয়া, ইত্যাকিয়া হেফাজত রই মুখেমনে। যেমন আপনি কোরআন শরীফ খান তিলাওয়াত জানেন, মসজিদ বইয়া বইয়া আর বা করিয়া শুরু করেন না তিলাওয়াত, এক অক্ষর তিলাওয়াত করবা, সত্তর অক্ষর তেলাওয়াতর সওয়াব আমার আল্লাহ দান করবা।